পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত ভূগোলের নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারের জন্য তৈরি করা এই ভিডিওতে ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় শাস্ত্র হিসাবে ভূগোল থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। ভিডিওটির ডেসক্রিপশানে একটি কুইজ লিঙ্ক শেয়ার করা থাকবে, শিক্ষার্থীরা চাইলে অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রথম প্রকৃত মানচিত্র অঙ্কন করেন টলেমি। এখানে প্রশ্ন যদি থাকতো পৃথিবীর প্রথম মানচিত্রকে অঙ্কন করেন, তাহলে অ্যানেক্সিমেন্ডার উত্তর হতো। সমুদ্রবিদ্যার জনক কাকে বলা হয়? এম এফ মাউরি ও পসিডোনিয়াসকে সমুদ্রবিদ্যার জনক বলা হয়। প্রণালীবদ্ধ ভূগোলের শাখায় আলোচনা করা হয় না আঞ্চলিক সমীক্ষা। আধুনিক ধারণায় ভূগোল যে শাস্ত্রের শাখা তা হল বিজ্ঞান। সামাজিক ভূগোলের জনক বলা হয় ডেমোলাকে। জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোলের জনক হলেন কোপার্নিকাস। পরবর্তী প্রশ্ন, ভূগোল হল মিশ্র গণিত শাস্ত্রের একটি অংশ মাত্র। উক্তিটি করেছেন ভ্যারেনিয়াস। সাংস্কৃতিক ভূগোলের জনক হলেন কাল ও সয়ার। আধুনিক ভূগোলের জনক বলা হয় আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটারকে। ইংরেজিতে জিওগ্রাফি শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ থেকে। জীবভূগোলের একটি শাখা হল, এখানে চারটি বিকল্পের মধ্যে উত্তর হবে মানবীয় বাস্তুবিদ্যা। ভূগোলে স্থান শব্দটি প্রথম ব্যবহার করেন এমরিক জোন্স। জিওমরফোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কিথ। নদীর ক্ষয়কার্যে নদীর ক্ষয়কার্য যে ভূগোলের আলোচ্য বিষয় তা হল ভূমিরূপবিদ্যা। ভূগোলের প্রধান আলোচ্য বিষয় হল মানুষ প্রকৃতি সম্পর্ক। জলবায়ুবিদ্যা যে শাস্ত্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তা হল আবহবিদ্যা। পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেন এরাটোস্থেনিস। পৃথিবীর প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন হেরোডোটাস। আধুনিক কৃষি ও সবুজ বিপ্লবের জনক হলেন নরম্যান বোরলগ। ভূগোলের প্রকৃত জনক বলা হয় হেকাটিয়াসকে।
ভূগোলের জনক বলা হয় এরাটোস্থেনিসকে, প্রকৃত জনক হল হেকাটিয়াস। পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেন অ্যানেক্সিমিন্ডার। নিচের কোনটি ভূগোল শাস্ত্রের একটি শাখা নয়? নৃতত্ত্ববিদ্যা। মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখার নাম পেডোলজি। ভূমিরূপবিদ্যার জনক বলা হয় জেমস হাটনকে। মানব বাস্তু সংস্থানের জনক বলা হয় হেনরি থোরেওকে। পরবর্তী প্রশ্ন, রাশিমাত্রিক ভূগোলের জনক কাকে বলা হয়? ফ্রেডরিক স্কিফারকে রাশিমাত্রিক ভূগোলের জনক বলা হয়। আরকুন্ডে গ্রন্থের রচয়িতা হলেন কার্ল রিটার। বিশ্বে প্রথম ভূগোল বিভাগ চালু হয়েছিল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। রাজনৈতিক ভূগোলের জনক বলা হয় ফ্রেডরিক র্যাটজেলকে। ভারতের প্রথম ভূগোল বিভাগ চালু হয়েছিল আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। জলবায়ুবিদ্যার জনক হলেন আর ব্রাইসন ও Alexander von Humboldt. Dictionary of geography গ্রন্থের রচয়িতা হলেন ডাডলি স্ট্যাম্প। বিশ্বে প্রথম ভূগোল চর্চা কোথায় শুরু হয়েছিল? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। আঞ্চলিক ভূগোলের জনক কাকে বলা হয়? কার্ল রিটারকে আঞ্চলিক ভূগোলের জনক বলা হয়। পশ্চিমবঙ্গে প্রথম ভূগোল বিভাগ চালু হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ে। প্রণালীবদ্ধ ভূগোল ও প্রাকৃতিক ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। জনসংখ্যা ভূগোলের জনক হলেন গ্লেন ট্রেওয়ার্থা। ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। অর্থনৈতিক ভূগোলের জনক হলেন জর্জ চিসহোম। কসমস গ্রন্থের রচয়িতা হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। জীব ভূগোলের জনক হলেন রাসেল ওয়ালেস। মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয় ভিভি ডোকুচেভকে। মানবীয় ভূগোলের জনক হলেন পল ভিদাল দালাব্লাস। ভূগোলের জনক বলা হয় এরাটোস্থেনিসকে। ভূমিরূপবিদ্যা যে শাস্ত্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তা হল, এখানে চারটি বিকল্পের মধ্যে উত্তর হবে ভূতত্ত্ববিদ্যা। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল।
প্রাকৃতিক ভূগোলের যে শাখা ভূমিরূপের অধ্যয়ন করে তা হল ভূমিরূপবিদ্যা। ভূগোলে মানচিত্রায়নের পদ্ধতিকে বলা হয় কার্টোগ্রাফি। কোনটি ভৌগোলিক তথ্য আহরণ সম্পর্কিত প্রযুক্তির সঙ্গে যুক্ত নয়? উত্তর হচ্ছে রাশিমাত্রিক পদ্ধতি। জিআইএস এর সঙ্গে সম্পর্কিত ভূগোল, পরিবেশবিদ্যা, অর্থনীতি, অর্থাৎ উত্তর হবে চারেরটা, উক্ত সবগুলি। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন এবং তার উত্তর দেখে নিলাম। তোমরা এই ধরনের প্রশ্ন উত্তরের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার। তোমাদের পঠন পাঠন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে কমেন্ট করে জানাও, আমরা আমাদের সাধ্যমতো তার সমাধানের চেষ্টা করব। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটি কুইজ লিঙ্ক দেওয়া হয়েছে, যেখানে এই ভিডিওতে থাকা পঞ্চাশটি প্রশ্ন আছে। তোমরা লিঙ্কটিতে ক্লিক করো, তারপরে তোমাদের নাম, জেলার নাম, বিদ্যালয়ের নাম, রোল নাম্বার, শ্রেণী লেখো। নেক্সটের উপর ক্লিক করার পরে তোমাদের সামনে পঞ্চাশটি প্রশ্ন চলে আসবে। চারটি করে বিকল্পের মধ্য থেকে যে প্রশ্নগুলি সঠিক সেই প্রশ্নগুলির উপরে ক্লিক করো। পঞ্চাশটি প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেলে সাবমিট করে দাও। সাবমিট করলে তোমরা এই পঞ্চাশটি প্রশ্নের মধ্যে কত নম্বর পাচ্ছ তা দেখতে পাবে। কুইজ লিঙ্কটিতে ক্লিক করে একাধিকবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।